আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে দু হাজার পঁচিশ মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে দিবে। তোমরা যারা মেডিকেলে পরীক্ষা দিয়েছো তাদের সকলের মনেই একটা প্রশ্ন আছে যে মেডিকেলের রেজাল্ট কবে দিতে পারে। তোমাদের পরীক্ষা হয়েছে সতেরো তারিখ, সুতরাং সতেরো, আঠেরো এবং উনিশ। আমরা দেখি এখানে কি বলা হয়েছে। দেখেন, ডাক্তার হওয়ার স্বপ্ন অনেকের, আর এই সেই স্বপ্ন পূরণের প্রথম ধাপ হলো মেডিকেল ভর্তি পরীক্ষা। মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট কতদিন পরে দেয়? এই প্রশ্নের সহজ উত্তর হলো পরীক্ষা হওয়ার এক থেকে দুই মাস পর। তবে ঠিক কতদিন লাগবে তা কিছু অনেকের উপর নির্ভর করে। মেডিকেল পরীক্ষার ফলাফল প্রকাশের সময় নির্ধারণ করে স্বাস্থ্য মন্ত্রণালয়। তারা বিভিন্ন বিষয় বিবেচনা করে রেজাল্ট প্রকাশের তারিখ ঠিক করে। এখানে মূল কথা হলো মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট আপনার দিতে লাগবে হয়তোবা আজকে রাতের ভিতর আপনাদের পাবলিশ করতে পারে। আপনারা একটু ওয়েবসাইটের দিকে নজর রাখবেন, আপনারা ওয়েবসাইটের দিকে নজর রাখলে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে দিবে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে, আসতে পারে মেডিকেল রেজাল্ট কত তারিখে প্রকাশ হবে। এই প্রশ্নের উত্তর দিতে পারে শুধু স্বাস্থ্য মন্ত্রণালয়। তারা যখন রেজাল্ট প্রকাশের তারিখ ঠিক করবে তখন সেটা তাদের ওয়েবসাইটে এবং বিভিন্ন সংবাদপত্রে জানিয়ে দেবে। মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশের তারিখ সাধারণত পরীক্ষা হওয়ার দুই থেকে তিন দিন পর দেওয়া হয়। মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ সালের জন্য তোমাদের উৎকণ্ঠার অবসান ঘটবে খুব শীঘ্রই। তবে মনে রাখবে, মেডিকেল রেজাল্টের অপেক্ষার সময় ধৈর্য ধারা খুব জরুরি। অনেকে অযথা উত্তেজিত হয়ে পড়ে, তোমরা এমনটা করো না, শান্ত মনে অপেক্ষা করো এবং মেডিকেল রেজাল্ট প্রকাশের অফিসিয়াল ওয়েবসাইট নিয়মিত চেক করো। তো আজকের দিনে হয়তোবা আজকে তোমার রাতের ভিতর নতুবা কালকে, আগামীকালকে প্রকাশ করতে পারে মেডিকেলের ভর্তি পরীক্ষার রেজাল্ট।